বন্ধুরা, আপনি যদি কম টাকা পাহাড়, ঝর্ণা, হাওর, শিমুল বাগান ও নীলাদ্রির স্বচ্ছ নীল জলরাশি ও বিভিন্ন জায়গায় ঘুরতে চান, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট স্থান হলো টাংগুয়ার হাওর। সুনামগঞ্জ, সিলেটের সুনামগঞ্জ টাংগুয়ার হাওর বর্তমানে পর্যটকদের জন্য সবচেয়ে আকর্ষণীয় স্থান। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যে কারোই হৃদয়ে ছুঁয়ে যায়। গ্রীষ্মকালে এটি মাঠ হলেও বর্ষা হয়ে ওঠে এটা বিশাল জলরাশির এক অপূর্ব হাওরে, যা টাংগুয়ার হাওর নামে পরিচিত। এর অপরূপ সৌন্দর্যের কারণে প্রতি বর্ষায় বিপুল সংখ্যক লোক আসে এখানে ঘুরতে। আমি কিভাবে টাংগুয়ার হাওরে মাত্র পনেরোশো টাকা দিয়ে ঘুরে আসলাম তা আজকে আপনাদেরকে জানাবো।
আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বোঝে না। কি আগুন জ্বালাইলো বন্দে গো, ও সখী অন্তরের বাসনা, গো সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচে। আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বোঝে।
যে অনেক নৌকা, এখানে অনেক লোক আছে দেখতে পাচ্ছেন। এই যে সেই ওয়াচ টাওয়ারের কাছাকাছি আমি আছি, অনেক নৌকা এই যে তারা আসছে এখানে। এই ওয়াচ টাওয়ারের পাশাপাশি সব লোক মেনলি এখানে ঘুরছে আর আনন্দ করছে আর গোসল করছে, আপনি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমাদের নৌকা, এই যে আমরা ট্রলার নিয়ে আসছিলাম, এই ট্রলার, এই যে মহিলারাও আসছে এখানে দূর দূরান্ত থেকে। এই যে অনেক লোক আজকে, আমার মনে হয় হাজার হাজার লোক কম হবে না, হাজার হাজার লোক মনে হয় দেখতে পাচ্ছেন আপনারা। শুধু এখানে এই যে স্পিড বোটও আছে এখানে, অনেকে সত্যি অপূর্ব দৃশ্য। আর যেহেতু আমরা উপরে উঠছি আর দেখছি, আর নিচের মানুষের সেই মানুষ এনজয় করতেছে। অনেক দূর দূরান্ত থেকে আসছে, তারা এখানে আছে। এই আর আর পানি থই থই করছে প্রবহমান, আর বাতাসের কারণে স্রোত বিদ্যমান, যার কারণে এখানে অনেক ভালো লাগছে। হ্যাঁ, bc Ripon, ঠিক আছে, কিন্তু অনেক পানি। তারপর ওই যে কিছু লোক গোসল করতে আছে যারা সাঁতার পারে, তারপরও লাইফ জ্যাকেট নিয়ে নিছে নিজেদের সেফটির জন্য, দেখতে পাচ্ছেন এখানে। আর আমরা একটু যদি দূরের দিকে তাকাই তাহলে মনে করতে দেখা যায় যে অনেক লোক, এই যে কত নৌকা দেখা যাচ্ছে দূর দূরান্ত, অনেক দূরে দূরে বিশাল এক জলরাশির সামনে। আর এখানে মানুষ দুলছে আর গোসল করছে, আর লাফ দিচ্ছে, ঝাঁপ দিচ্ছে, মনের আনন্দে যা চাচ্ছে তাই করছে। আর এই যে এখানটা আপনি একটু দেখতে পারবেন, এই যে গাছগুলোর ভিতরে মানুষ নৌকা নিয়ে এখানেও অনেকে গোসল করছে। এখানে অত বেশি পানি নাই, যার কারণে মানুষ এখানে কমফোর্টেবল গোসল করে যাতে দুর্ঘটনা না হয়। আর যারা নৌকালা আছে তারাও বলে দেয় এইসব জায়গায় গোসল করার জন্য। আপনারা যারা আসবেন অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন, তাহলে এই জায়গাটায় গোসল করে, এই জায়গার এই গাছগুলোর বাইরে, অস্টারের গাছগুলোর বাইরে গোসল না করাই ভালো, কারণ ওদিকে অনেক পানি এখানে, যার কারণে না যাওয়াটাই বেটার আমি বলি। আর বাচ্চারা আসলে অবশ্যই এখানে পানি কাটার জন্য উপযুক্ত। কি কারণে আমি বলি যে এইটাই কারণ, একটা মাত্র কারণ যে অত পানি নেই এখানে, ঠাঁই পাওয়া যায়। ওই যে ওই এক বেবি দেখা যাচ্ছে, আমি দেখি একটু দেখা যায় কিনা, এখান থেকে অনেক কষ্ট হচ্ছে, তারপর একটু দেখি দেখা যাচ্ছে কিনা, আমি দেখতে পাচ্ছি কিনা। আমি এই যে হ্যাঁ, এক বাবা তার বাচ্চাকে নিয়ে গোসল করাচ্ছে, সত্যি অসাধারণ একটা দৃশ্য। ওই যে সাঁতার কাটাচ্ছে, ভাল লাগছে আমার দেখতে সত্যি। আপনারা যারা ফ্যামিলি আসবেন অবশ্যই আপনারা যেমন আনন্দ পাবেন, তা আপনার ফ্যামিলির সকল সদস্যরাও পাবে এই আনন্দটা উপভোগ করার মতো। আর ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর আনন্দ, এত এনজয় এখানে করছে সবাই। এখানে কিছু কিছু এই যে এখানে একটা আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন আমরা, ওকে ধন্যবাদ। এই যে তার বাবা তার বাচ্চাকে নিয়ে গোসল করে নিয়ে যাচ্ছে, এই যে দেখছে ঠিকঠাক আমরা দেখছি সেই বাবা।
আর আমাদের এই যে বড় ভাই একজন, নামটা বলেন।
আমি মোহাম্মদ আবু সাইদ।
মোহাম্মদ আবু সাইদ ভাই, এই যে আমাদের গেঞ্জি পরা। আর পরের জন ইউসুফ রানা।
রানা।
আচ্ছা, ইয়ো ইয়ো, ও ইউসুফ রানা ইয়ো। কোথেকে আসছেন? মুন্সিগঞ্জ থানা থেকে।
গজারিয়া
ও, মুন্সিগঞ্জ গজারিয়া থানা থেকে ওনারা আসছেন। এই যে দেখতে, এই যে একজন সাঁতার পারে না, তারপরে সাঁতার শিখতেছে, এখানে এসে নেমে গেছে। আপনারা যারা সাঁতার পারেন না, এই যে ভয়ে কেউ যদি না আসেন তাহলে মিস করবেন টাঙ্গুয়ার হাওরের সেই সেই আনন্দটা, সেই ফিল, কাশ্মীর ফিল, সেই কাশ্মীর ফিলের মতো, সেই সত্যি অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অনেক লোক দূর দূরান্ত থেকে আসছে, অত দূর থেকে আসছে, দেখা যায় যে তো দেখতে পাচ্ছেন অনেকে সাঁতার কাটতে শিখেছে, ওই যে দূর দূরান্তে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ওই যে একটি দোকান, দোকানে বাসমান দোকান, এই যে নৌকা করে বিভিন্ন ধরনের চিপস আছে, এখানে বিস্কুট আছে, চানাচুর আছে, তারপর পানীয় দেখা যাচ্ছে, পানীয় বিক্রি করে। এই দোকানে চা তা কফিও আছে, এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে কিছু কিনে খেতে পারেন। এই যে আপুরা আসছে কয়েকজন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কয়েকজন আপু আসছে, তারা তারাও এনজয় করতেছে। সাঁতার পিছিয়ে একজন আছে ছোট বাবু, যারা বাবুদেরকে নিয়ে আসতে ভয় পান তারা কিন্তু আপনারা আসতে পারেন, ভয়ের কিছু নাই এখানে। এখানে পানি অনেক কম, এখানে অত সমস্যা নাই। যদি আপনি একটু কেয়ার থাকেন তাহলেই হবে। ওদেরকে নিয়ে আপনারা গোসল করতে পারবেন, ওদেরকে নিয়ে আপনারা এই টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসতে পারবেন এবং টাঙ্গুয়ার হাওরের যে ফিল সেটা আপনারা পাবেন এখান থেকে, আপনারা বুঝতেই পারছেন। এই তো সেই কিরকম লাগছে? হ্যাঁ, টাঙ্গুয়ার হাওর কিরকম লাগতেছে? তাই বন্ধুরা, আমি আসলাম সেই শিমুল বাগান, শিমুল তলা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে একটু উপরের দিকে তাকান গাছগুলা, এই যে শিমুল, শিমুল বাগান। কিন্তু শিমুল বাগান সাধারণত শীতে শিমুলগুলা গাছ দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর দেখা যায়। আর এই হলো অবস্থা। আর এখানে তেমন একটা রাইড নাই, কিছু গাছ আছে। আর এই যে কিছু ঘোড়ার ঘোড়া শিমুল বাগানে অবশেষে আমি ঘোড়ায় উঠলাম, ঘোড়ায় উঠে চড়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি খুব ভালোই লাগতেছে এবং ঘোড়াটা অনেক ভালো দেখতেছে, শান্তশিষ্ট, সে নিজে নিজে একা একাই চলে, দেখতে পাচ্ছেন। কাকা একটু ছাড়ে দেন। আচ্ছা দেন দেন, হ্যাঁ আর লাগবো না, আর লাগবো না, দেন ছাড়েন একটু, স্যার। হ্যাঁ ওরে, হ্যাঁ হ্যাঁ, thank you. অনেক সুন্দর, বাবারে লাভ দেয় জাপ দেয়। ওকে ঠিক আছে, এটি কাকা না, ঘোড়াটা অনেক শান্তশিষ্ট, অনেক ভালো, আমরা সেটা মজা পেলাম। কাকা আপনার ঘোড়াটা অনেক ভালো, শান্তশিষ্ট না কাকা? হ্যাঁ, আপনার কথা শুনে এই যে এনে আয়া থেমে গেল। হ্যাঁ, কতদিন ধরে আছেন তো কাকা এনে?
আমরা এখানে পাঁচ ছয় সাত দশ বাড়ি, বাড়ি এই জায়গায়।
ছয় সাত বছর ধরে বাড়ি এই জায়গা না? আপনার ঘোড়া কি আপনার কথা শুনে? তাই?
নাম হইল রকেট, তার নাম হইল রকেট।
হ্যাঁ, রকেট, ওর নাম রকেট। ও দেখলাম তো এনতে যায় আবার টকবক করে। বাপরে বাপ, আপনি সাইরাও দেন। আমি তো প্রথমে ভয় পাইছিলাম যে ঘোড়া আবার কি লাভ জাপ দেয় নাকি, না দেখলাম যে শান্তশিষ্ট, কোনোভাবে সমস্যা করে নাই। ঠিক আছে, ধন্যবাদ কাকা, একটু নামাই দেন। হ্যাঁ, শিমুল বাগানে এই যে দোলনা আছে একটা, দোলনা খাওয়ার জন্য যারা আসবেন এখানে শিমুল বাগানে তারা অবশ্যই অবশ্যই দোলনা খেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দোলনা এবং খুব স্মুথ, ভালোই লাগছে দোলনা খেতে এখানকার। আর যারা বাচ্চারা নিয়ে আসবেন তাদেরকে, তাদের জন্য এটা বেস্ট প্লেস ফর দোলনার জন্য এখানে। আর আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এখানে, যারা টাঙ্গুয়ার হাওরে আসবেন অবশ্যই আপনার শিমুল বাগানে আসবেন। হ্যালো বন্ধুরা, আমি আসছি বারেকের টিলা। এই সেই বারেকের টিলা আপনারা দেখছেন জাদুকাটা নদী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়। আর তার অপর অপর পাশে ইন্ডিয়া বর্ডার, আর ইন্ডিয়া আর কি মেনলি ইন্ডিয়ার ইন্ডিয়া আসেন একটু দেখি বারেকের টিলা, আমরা দেখি এখানে কি কি আছে। ওই যে একটা সীমান্ত আছে আমরা দেখতে পাচ্ছি, একটা পিলার দেখা যাচ্ছে সামনে সামনে। আর পিলারের ওই পাশে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আপনি একটু পাহাড়টা দেখান। ওই যে পাহাড়টা, ওই পাহাড়টা হলো ইন্ডিয়া। এবং ওইখানে একটা ঝর্ণাও দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আবার কিছু ঘর বাড়িও দেখা যাচ্ছে ওই পারে, ওই নদী, নদীটার পরে হলো ওই পাহাড়, পাহাড় থেকে এই যে সেই পিলার বাংলাদেশ। আমার একটু দেখান এটা, এটা এই থেকে এই যে বারোশো তিন বাংলাদেশ, এই পিলার আমাদের বাংলাদেশ। আর এটা হলো বারেকের টিলা নামে পরিচিত এই এলাকাটা, এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসছে। এখানে একটা ভিড় আছে লেগে আছে, আমরা যদি দেখতে পাই, হ্যাঁ দেখতে পাই, দেখি আমরা এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখি এই এই যে পাহাড়, পাহাড় আর একটা ঝর্ণা দেখা যাচ্ছে, ছোট করে একটা ঝর্ণা, এই যে পানি পড়তেছে আমরা দেখতে পাচ্ছি।
ঝর্ণা থেকে অজস্র ধারায় পানি পড়ছে, আর সাথে আরো দুই একটা দেখা যাচ্ছে অনেক দূরে। এটা দেখা যাচ্ছে কিনা আমি দেখতে পাচ্ছি না, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বলতে পারতেছি না। আর এই সেই জায়গা সত্যি অনেক সুন্দর একটা ভিউ, যা নৈসর্গিক সৌন্দর্যের এখানে মনোমুগ্ধকর। খুব ভালো লাগছে এখানে এসে, আমার প্রাণ জুড়ে যাচ্ছে এবং নিজেকে খুব প্রফুল্ল লাগছে এখানে এসে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, অনেক লোক এখানে আছে। এখানে আর অনেক নিচা এই টিলাটা, এই ইয়ার থেকে, নদী থেকে অনেক নিচে, অনেক গভীর।
এবং অসাধারণ লাগতেছে, অসাম। আমি যা বলে প্রকাশ করতে পারবো না। আমি বলবো বাংলাদেশে যারা কখনো আসেন নাই তার প্রত্যেককে একবার হলে এসে যান এবং সূর্যোদয়ের স্বাদ নিয়ে যান এবং প্রাকৃতিক সেই মেঘ বেশ বেশি আসছে দেখতে পাচ্ছি, সেই স্বাদ দেখে যান। ওই ঝর্ণা পথ আছে যে দেখতে পাবেন, এবং অপূর্ব দৃশ্য আপনি কোথাও পাবেন না বাংলাদেশে, একমাত্র এখানেই পাবেন আপনি।
কোথা থেকে এসেছেন?
আমি আছি মিরপুর এক নম্বর থেকে।
ঢাকা
জি, ঢাকা থেকে। না, এটাই ফার্স্ট।
বারাকের টিলা। এই যে এখানে কলা পাওয়া যায়, শসা পাওয়া যায়, তারপর জাম্বুরা, তারপর পেয়ারা। এই পেয়ারা যে শুকিয়ে গেছে গা,
শুকাইছে না ভাই, পাকনা হয়েছে।
বাকনা হয়েছে। আর সিঙ্গারা কত করে সিঙ্গারা? আর এটা কি হো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই এখানে সিঙ্গারা না? কত করে সিঙ্গারা?
দশ টাকা বেশ।
দশ টাকা পিস। আর এখানে দেখি আমরা দেখো আর কি বিক্রি করে। এখানে কি বাদাম? বাদাম বিক্রি করে না? বাদাম আছে এখানে, কলা, তারপরে এখানে পেয়ারা আছে, তারপর জাম্বুরা আছে, তারপরে
দেশি পেয়ারা ভাই, দশ টাকা রাখেন।
দেশি পেয়ারা আছে এখানে, শসা আছে, আছে এখানে পেয়ারা, কলা আছে এখানে। এই তো এখানে ছোট ছোট দোকান, আর সামনে অনেক কিছু। হ্যালো বন্ধুরা, এই যে আমরা আসলাম অবশেষে ঝর্ণা দেখা পেলাম। এই যে ঝর্ণার পাড়ে চিরি চিরি পড়ছে, এই দেখতে পাচ্ছেন। ও ঠান্ডা অনেক, বরফ, বরফের মতো ঠান্ডা সত্যি সুন্দর। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসেন আপনি একটু দেখান যে এই যে কত বড় পাথর, এখান থেকে পানি পড়ছে এবং সব একদম পিওর পানি। আপনি দেখেন, না না দেখতে পাচ্ছি, এই দেখেন পানিগুলা পুরা পানি, স্বচ্ছ পানি, কোনো ইয়া নাই এখানে।
পানি খাবা?
ওই যে অজস্র ধারে পড়তেছে উপর থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে। চলেন আমরা সামনে দেখি, আসেন দেখাই, আসেন উপর থেকে। এখানে এই যে উঠার যে রাস্তাটা একটু মসৃণ না অতটা।
সব পাথর, ছোট বড় সব পাথর মিলে এখানে উঠতে অনেক কষ্ট হচ্ছে। আর এই যে দেখা যাচ্ছে যে পানি পড়ছে অজর যারা দুইটা পাথর দুজনে আছে। আর এই যে পানি পড়ছে এত যারা পানি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন পানি পড়ছে খদর দ্বারা। ওই যে কিছুটা পাথর বড় বড় এক একটি চাক সেখানে দাঁড়ায় রয়েছে। ওকে, চলেন উপরে যাই একটু, আমরা উপরে একটু দেখি। আচ্ছা, আর উপরে দেখি কি অবস্থা উপর থেকে। আর এখানে কিছু মহিলারা, ওই যে পাহাড়ি পাহাড়ির লোক মহিলারা গোসল করতেছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। আর অনেক দূর থেকে পানি পড়ছে। আর এই যে পানির ধারা প্রবহমান এখানে পড়ছে, জানি না এগুলার উৎস কোথায়। এই যে সেই দেখা যাচ্ছে, দেখি দেখি হ্যাঁ, দাঁড়া আমি দেখছি, সেই যে পানি, আর পানি অনেক ঠান্ডা, এখানকার পানি প্রবহমান দেখা যাচ্ছে, অনেক ঠান্ডা এখানে, ইয়ে করে সত্যি অনেক ঠান্ডা। এই যে এখান থেকে পানি পড়ছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে নিচের দিকে অনেক অনেক নিচ পর্যন্ত। আর তারা আর মানুষ এই যে এখানে আসছে এই ঝর্ণা দেখার জন্য তারা। আর একটা বড় পাথরের চাক, এই দেখেন কত বড় পাথরের চাক, এই সম্ভব এখানে কি হয়েছিল আমি বুঝতে। আমরা দেখতে পাচ্ছি পাহাড়, কালো পাহাড়, সব পাথর আর পাথর, বড় বড় পাথর দেখা যাচ্ছে এই পাহাড়ের প্রতিটি জায়গায়, প্রতিটি স্থানে। আর সামনে একটা লেক দেখা যাচ্ছে, এটা নীলাদ্রি লেক হিসাবে পরিচিত। এখানকার স্বচ্ছ পানি, যার নীল জলরাশির কারণে এখানে মানুষ দূর দূরান্ত থেকে আসে। একে ভ্রমণ পিপাসুরা ঘুরতে আসে।